ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। কিন্তু মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আইসা সম্পদের মায়ায় পড়ে, টাকার মায়ায় পড়ে, বিবির মায়ায় পড়ে, আত্মীয় স্বজনের মায়ায় পড়ে, অট্টালিকার মায়ায় পড়ে রব্বুল আলামিনকে ভুলে গেছেন। অথচ মানুষ জানে না যে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দেগি থেকে মানুষকে একদিন রব্বুল আলামিনের দরবারে যেতে হবে। রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ অসংখ্য মাখলুক সৃষ্টি করেছি, আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলাম। সৃষ্টি করার পরে মানুষ বান্দা শুধুমাত্র মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। রব্বুল আলামিন বলতেছে, রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি, কোনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তোমারে সৃষ্টি করছি, সৃষ্টি করার পরে একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সেটিংস করে দিয়ে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি। বান্দা, তুমি দুনিয়ার মধ্যে চলবা, কিভাবে চলবা এটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাই দিছি। বান্দা, তুমি কিভাবে খাবার খাইবা সেটাও রাসূলের মাধ্যমে জানাই দিছে। বান্দা কিভাবে ঘুমাইবা সেটাও রাসূলের মধ্যে জানাই দিছে। বান্দা তুমি কিভাবে চলবা, বান্দা কিভাবে হাঁটবা, বান্দা পায়ের নখ কিভাবে কাটবা, বান্দা হাতের নখ কিভাবে কাটবা, বান্দা মাথার চুল কিভাবে কাটবা, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে চলবা, কিভাবে তুমি সবকিছু করবা, সবকিছু রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে কোরআন দিয়ে জানাই দিছে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে তার ইবাদতের জন্য, অথচ আমরা ইবাদত করতেছি, মসজিদের মধ্যে এসে নামাজ পড়তেছি, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধতেছি, ঠিক কিনা? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড় বইলে আমরা নিয়ত বাঁধতেছি। আবার রুকুতে যাইতেছি, আল্লাহর প্রশংসা করতেছি, সেজদার মধ্যে যাইতেছি, আল্লাহর প্রশংসা করতেছি, মসজিদের মধ্যে নামাজে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিনের প্রশংসা করতেছি, রব্বুল আলামিনের গুণগান গাইতেছি। কিন্তু বান্দা নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে দোকানের মধ্যে গিয়ে, থেকে বের হয়ে ঘরের মধ্যে গিয়ে তাগুদের গোলামি করতে থাকে, দুনিয়ার এমপিআর মন্ত্রীর গোলামি করতে থাকে, ঠিক কিনা? এই জন্য বান্দা যতক্ষণ পর্যন্ত আমার গোটা জীবনের আমল, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার জীবন, আমার হজ, আমার কুরবানি, আমার ইবাদত, আমার বন্দেগী, আমার যা কিছু আছে না কেন, প্রত্যেকটা কিছু যদি রব্বুল আলামিনের জন্য না হয়, তাহলে আপনি আমি কখনো প্রকৃত পক্ষে মুমিন হতে পারবো না, ঠিক কিনা? এই জন্য নামাজের মধ্যে দাঁড়াইছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে প্রশংসা করলাম। কার প্রশংসা করছেন? বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জানো রব্বুল আলামিন কে? রব্বুল আলামিন এমন একজন ব্যক্তি, রব্বুল আলামিন এমন একজন আল্লাহ, যার কথা বিধান, যার কথা আইন, যার কথায় গোটা দুনিয়া চলবে। কিন্তু আজকে আমরা আজকে দেখতেছি, আজকে আমাদের দেখা যায় হক কথা বলা যায় না, কোরআনের কথা বলা যায় না। বিগত দিনে দেখা যাচ্ছে এই সতেরোটা বছর ধরে এই বাংলার জমিনে কোরআনের কথা বলতে পারে নাই, এই বাংলার জমিনে হাদিসের কথা বলতে পারে নাই, বাংলার জমিনে ইসলামের কথা বলতে পারে নাই। বাংলার জমিনে এই তাগুতরা, এই নাস্তিকরা ইসলামের কথা যারা বলতো, কোরআনের কথা যারা বলতো, তাদেরকে জেলের মধ্যে বন্দী করে রাখতো, ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার, স্পষ্ট আমাদের বক্তব্য, যারা এই কোরআনের বিরোধিতা করবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা এই রাসূলের বিরোধিতা করবে, যুগে যুগে যারা দেখা যায় কাফেররা যেভাবে ধ্বংস হয়েছে, আবু জাহেল যেভাবে ধ্বংস হয়েছে, উতবা যেভাবে ধ্বংস হয়েছে, মুগীরা যেভাবে ধ্বংস হয়েছে, ফেরাউন যেভাবে ধ্বংস হয়েছে, জমানার শেখ হাসিনা যেভাবে ধ্বংস হয়েছে, আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে, তোমরাও সেভাবে ধ্বংস হবে, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, স্পষ্ট আমাদের বক্তব্য, সারা পৃথিবীর মাটি মুসলমানের মাটি, দুইশো কোটি মুসলমানের এই পৃথিবীর মধ্যে, এই বাংলাদেশের মধ্যে আজকে মুসলমানরা মনে করে মুসলমানদের মধ্যে এত বিভক্তি কেন, এত দলাদলি কেন? আজকে তাকিয়ে দেখেন, এই যে ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের মধ্যে মাত্র তেইশ লাখ মুসলমান এই প্রথম কেবলা নিয়ে, আল আকসা নিয়ে, আল কুদুস নিয়ে তারা ইসরায়েলি দখলদার সেনাদের সাথে, তারা কাফেরদের সাথে যুদ্ধ করতেছে। অথচ গোটা দুনিয়ার দুইশো কোটি মুসলমান তারা নিশ্চুপভাবে ভূমিকা পালন করতেছে। ওরা মনে করতেছে আল আকসা রক্ষা করা শুধুমাত্র তেইশ লাখ মুসলমানের দাবি, আল আকসা রক্ষা করা শুধুমাত্র তেইশ লাখ মুসলমানের উপর ফরজ। না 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 মুসলমান, আল আকসা রক্ষা করা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানের স্থাপনাগুলো রক্ষা করা, মুসলমানের মাটিকে রক্ষা করা, মুসলমানের দেশকে রক্ষা করা, ইসলামকে রক্ষা করা, কোরআনকে রক্ষা করা, হাদিসকে রক্ষা করা সারা পৃথিবীর মুসলমানের দায়িত্ব, ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি বান্দা দুনিয়ার জমিনের মধ্যে মানুষ সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। এখন মানুষ মনে করে শুধুমাত্র নামাজটাই ইবাদত, শুধুমাত্র রোজা ইবাদত, শুধুমাত্র যাকাত ইবাদত, শুধুমাত্র হজ করা ইবাদত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা ছাড়া আর কোনো ইবাদত আছে কিনা? ইবাদত আছে। জিহাদের ময়দানে যাওয়াটাও একটা ইবাদত, কাফেরের সামনে দাঁড়িয়ে কথা বলাটাও ইবাদত, বাতিলের বিপক্ষে কথা বলাটাও ইবাদত, হকের আওয়াজ উচ্চ সুরে বলাটাও ইবাদত। অথচ মুসলমান আজকে আজকে যদি মুসলমান এক হয়ে যাওয়া যায়, আজকে যদি মুসলমান দলাদলি বলে বিভক্তি বলে আমরা যদি এক হয়ে যাই, ওই গোটা দুনিয়ার কাফেরদেরকে দেখিয়ে দিতে পারবো, গোটা দুনিয়ার কাফের কে আসবি আয়, দুইশো কোটি মুসলমানের সাথে টিকার মতো কোনো কাফের এই দুনিয়ার মধ্যে তৈরি হয় নাই। এক ওমরের হুঙ্কারে, এক ওমরের হুঙ্কারে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা থরথর করে কাঁপছেন। অথচ মুসলমান আমরা তো সেই উমরের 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 সেই উমরের তলোয়ার, আমরা তো সেই উমরের তলোয়ার, আমরা তো সেই খালেদ বিন ওয়ালিদের তলোয়ার। যেই খালেদ বিন ওয়ালিদ, যেই মুআজ এবং মুআইজ মাত্র দশ বছর এবং আট বছরের দুইজন বাচ্চা, রাসূল যখন মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করলেন, ওই দুই বাচ্চা গিয়ে ডাক দিয়ে বলতেছেন, হুজুর মদিনায় কেন আসছেন? রাসূল এই দুটো দুই বাচ্চাকে বলতেছে, মক্কার মানুষ আমাকে অনেক নির্যাতন করছে, মক্কার মানুষ আমাকে অনেক নির্যাতন করছে, যার জন্য মক্কা থেকে মদিনায় চলে আসছি। মদিনার মানুষ আমাকে অনেক ভালোবাসে, যার জন্য মক্কা থেকে মদিনার জমিনের মধ্যে আমি হিজরত করছি। ওই ছোট্ট দুই ভাই, এক ভাইয়ের বয়স কত? আট, আরেক ভাইয়ের দশ। এই দুই ভাই রাসূলকে ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার জমিনের মধ্যে সবচাইতে বেশি আপনার উপর নির্যাতন কে করেছে? ছোট দুই ভাই রাসূলকে প্রশ্ন করছে, রাসূল আপনি মক্কা থেকে মদিনায় আসছেন, কি জন্য আসছেন? তো রাসূল বলতেছেন, মক্কার মানুষ আছে না, আমার উপর অনেক নির্যাতন করছে, অনেক জুলুম করছে, যার জন্য আল্লাহর হুকুমে আমি মদিনায় চলে আসছি। দেখেন ছোট দুই ভাই বলতেছে, রাসূল মদিনার জমিনের মধ্যে যে আপনার নির্যাতন করছে, জুলুম করছে, সবচাইতে বেশি জুলুম কে করছে? ছোট বাচ্চা প্রশ্ন করে, সবচাইতে বেশি জুলুম কে করছে? তো রাসূল বলতেছেন, সবচাইতে বেশি জুলুম নির্যাতন আবু জাহেল করছে। বলেন কে করছে? আবু জাহেল না, রাসূলকে অনেক নির্যাতন করছে, অনেক কষ্ট দিছে, অনেক জুলুম করছে এই আবু জাহিল রাসূলের উপর।
তো এই দুই ভাই রাসূলের দরবার থেকে বের হয়ে এক ভাই আরেক ভাইরে বলতেছে, ভাই যদি ইসলাম এবং অমুসলিমদের ভিতরে কোনো সময় যুদ্ধ হয় আর যদি আবু জাহেল আসে, তাইলে আমরা দুই ভাই আবু জাহেলের হত্যা কইরাম। আমরা দুই ভাই কি কইরাম? আবু জাহেলের হত্যা কইরাম। তো আবার যুদ্ধ যখন কায়েম হইল, শুনছে আবু জাহেল আসবে, তো সবাই যুদ্ধের জন্য সিরিয়াল ধরছে। সময় সংক্ষিপ্ত, লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত বলতেছি। তো দেখা গেছে মদিনার ল্যাংড়া মানুষগুলো সব যুদ্ধের জন্য শরীক হওয়ার জন্য আসছে। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈমান কত, তাদের ঈমানের তেজ কত, ঈমান। অথচ আজকে আপনার ঈমান, ঈমানের দিকে তাকাইলে বড় আফসোস হয়। তো রাসূল সবাইরে বলতেছে ঢালাও ভাবে তোর যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। তো রাসূল সবাইরে বাইসা বাইসা যুদ্ধের ময়দানে নিতেছেন। ছোট দুই ভাই গেলেন। এবার রাসূল বলতেছে, না তোমরা তো ছোট, তোমাদেরকে নেওয়া যাবে না। বলতেছে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। তো বড় ভাইরে নিলেন। এবার ছোট ভাই যখন ছোট ভাইয়ের সিরিয়াল আসছেন, সাত বছরের বাচ্চা, রাসূল কয় না তোমাকে নেওয়া যাবে না। একটু আগে তো আমার ভাইকে নিলেন, এখন আমাকে নিবেন না। তোমার ভাই তো তোমার থেকে একটু বড়, তাকে এই জন্য নিছি, তুমি তো একদম ছোট, তোমাকে নেওয়া যাবে না। আমার বাইরে নিছেন আমার থেকে বড়। আচ্ছা আমার ভাইয়ের এবং আমার মধ্যে কুস্তি লাগান, কুস্তির মধ্যে আমরা যে জিতবো আপনি আমাকে নিতে হবে। তো কুস্তি লাগাইছে। ছোট ভাই বড় ভাইরে গিয়ে কানে কানে বলতেছে, ভাই তুই আমার চেয়ে বয়সে বড়, শক্তিতে বড়, তোর সাথে আমি কুস্তিতে পারবো না। সুতরাং আমি যখন তোকে ধরবো তুই নিজে নিজে জমিনের মধ্যে শুয়ে যাবি, আর রাসূল আমাদের দুই ভাইকে যুদ্ধের ময়দানে নিবেন। তো বড় ভাইকে ধরলেন, ছোট ভাই ধরলেন, সাথে সাথে বড় ভাই পরে গেলেন। এবার রাসূল দুই ভাইকে যুদ্ধের ময়দানে নিলেন। যুদ্ধের ময়দানে নিলেন, তলোয়ার নাই, ওট নাই, ঘোড়া নাই, মাত্র সামান্য কিছু তলোয়ার, ওট, ঘোড়া নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। অপরদিকে কাফেররা হাজার হাজার সৈন্য তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে আসছেন। যুদ্ধ চলতেছে, বিক্রম গতিতে যুদ্ধ চলতেছে। এবার এক সাহাবী দেখলেন আবু জাহেল দূর থেকে কমান্ডার দিতেছে, যুদ্ধের কমান্ডার দিতেছে। এবার এক সাহাবীকে গিয়ে ওই দুই ভাই প্রশ্ন করলেন, ভাই চাচা আবু জাহিল্লা কোনটা? কয় চাচা কি আবু জাহিল্লা কোনটা? কয় আবু জাহিল্লা দিয়ে কি করবা? কয় এত প্রশ্ন করেন না, আবু জাহেল কোনটা আপনি এটা কোন আমাদেরকে।
যখন আবু জাহেলকে দেখাই দিলেন, ছোট দুই ভাই গিয়ে আবু জাহেলের কাছে গেলেন। ছোট দুই ভাই গিয়ে আবু জাহেলকে হত্যা করলেন। ছোট দুই ভাই আবু জাহেলকে হত্যা করলেন। রাসূলের ভালোবাসা তাদের মধ্যে ছিল, রাসূলের ভালোবাসা তাদের মধ্যে ছিল, রাসূলের মুহাব্বত তাদের মধ্যে ছিল। কিন্তু আজকে আপনি আমি আশিক রাসূল দাবি করি, আপনি আমি রাসূলের আশিক রাসূল দাবি করি, আপনি আমি বলি যে রাসূলকে ভালোবাসি, অথচ রাসূলের বিরুদ্ধে যারা কটূক্তি করে, রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। এজন্য মুসলমান ইমানদার, স্পষ্ট ভাষায় আজকে আমরা বলতে চাই, আজকের এই বসির খোলার মাহফিল থেকে আমরা জানায় দিতে চাই, সারা পৃথিবীর নাস্তিকদেরকে জানাই দিতে চাই, সারা পৃথিবীর শাতামে রাসূলদেরকে জানায় দিতে চাই, যারা এই রাসূলের বিরোধিতা করবে, যারা এই রাসূলের বিরোধিতা করবে, যারা এই কোরআনের বিরোধিতা করবে, যারা এই ইসলামের বিরোধিতা করবে, আমরা সবাই তাদের বিরুদ্ধে জিহাদের ময়দানে নামবো। আজকে আমরা একটি কথা বলতে চাই, এই সারা পৃথিবীর মধ্যে দুইশো কোটি মুসলমান, হয়তো আমাদেরকে তোমরা দলে দলে বিভক্ত দেখতে পারো, হয়তো আমাদেরকে বিভিন্ন দলের দেখতে পারো, হয়তো আমাদেরকে এক কাতারে দেখতে পারো না, কিন্তু যখন আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবে, জিহাদটা যখন আমার ইসলাম নিয়ে হবে, পায়তারা যখন আমার কোরআনকে নিয়ে হবে, আমরা দলমত ভুলে গিয়ে সবাই এক কাতারে কাফেরের বিরুদ্ধে জিহাদ করতে প্রস্তুত আছি তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন।